আপনার ভিডিও কেন ভিউ পাচ্ছে না জানেন? কারণ YouTube Algorithm আপনার ভিডিওকে সামনে আনছে না। কিন্তু আজ আমি সেই লুকানো রহস্য ফাঁস করব। এটা জানলে আপনার ভিডিওর ভিউ কয়েক গুণ বেড়ে যাবে।
Assalamu Alaikum বন্ধুরা, স্বাগতম Horizon Digital স্মার্ট টেক বিডিতে। আমাদের নব্বই দিনের চ্যালেঞ্জের আজ সেকেন্ড দিনের ভিডিওতে আমি বলবো ইউটিউব অ্যালগরিদমের আসল সিক্রেট। এই সিক্রেটগুলো কাজে লাগাতে পারলে আপনার চ্যানেল অনেক দ্রুত গ্রো করতে পারবে।
Gears for algorithm. Graph for analytics. Rocket for growth. YouTube Algorithm আসলে কি?
এটা হলো ইউটিউবের একটা সিস্টেম, যেটা নির্ধারণ করে কোন ভিডিও দর্শকের সামনে আসবে আর কোনটা লুকিয়ে থাকবে। সোজা কথায়, আপনার ভিডিওর ভাগ্য অনেকটাই নির্ভর করছে এই অ্যালগোরিদমের ওপর। অ্যালগোরিদম তিনটা জিনিস সবচেয়ে বেশি দেখে।
Thumbnail and টাইটেলের গুরুত্ব। আপনি কি জানেন, সত্তর পার্সেন্ট মানুষ ভিডিওর কন্টেন্ট না দেখে শুধু থাম্বনেল আর টাইটেল দেখে ক্লিক করে? তাই প্রফেশনাল থাম্বনেল বানাতে হবে। ক্যানভা প্রো দিয়েও সহজে করা যায়। টাইটেল হতে হবে আকর্ষণীয়, কিন্তু ক্লিকবেইট না। যেমন, খারাপ, এটা দেখলে বিশ্বাসই করবেন না। ভালো। YouTube Algorithm Secrets, আপনার চ্যানেল গ্রো করবে দ্রুত।
ওয়াচ টাইম বাড়ানোর কৌশল। এখন আসি ওয়াচ টাইমে। ইউটিউব সবচেয়ে বেশি গুরুত্ব দেয় এটার উপর। তাই আপনার ভিডিওর শুরুতেই ইন্টারেস্টিং হুক দিতে হবে। ভিডিওর মাঝখানে ভিজুয়াল, গ্রাফিক্স, স্ক্রিনশট ব্যবহার করুন, যাতে মানুষ বোর না হয়। সব সময় কল টু অ্যাকশন দিন, যেমন, ভিডিওটা যদি ভালো লাগে তবে শেষে একটা লাইক দিয়ে যাবেন।
আসি ইউটিউবের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, এঙ্গেজমেন্ট। বন্ধুরা, YouTube Algorithm সবচেয়ে বেশি ভালোবাসে ইন্টারাকশন। মানে কি? লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব। এই জিনিসগুলো যত বেশি হবে, ইউটিউব তত বেশি আপনার ভিডিওকে রেকমেন্ড করবে। তাই ভিডিওতে সব সময় দর্শকের সাথে কথা বলুন। যেমন ধরুন, বলুন, আপনার মতে কোন টিপসটা সবচেয়ে কাজে আসবে? নিচে কমেন্টে জানিয়ে দিন। এটা শুনে মানুষ রিয়েল ইন্টারাকশন করে, আর ইউটিউব তখন বোঝে, এই ভিডিওতে তো রিয়েল অ্যাক্টিভিটি হচ্ছে। কমেন্টে রিপ্লাই দিতে ভুলবেন না, এতে ভিউয়াররা আরও কানেক্টেড মনে করবে। আর হ্যাঁ, পোল আর কমিউনিটি পোস্ট ব্যবহার করুন। এগুলো অ্যালগোরিদমকে পজিটিভ সিগন্যাল দেয়। তাহলে বলুন তো, আপনি কোন এঙ্গেজমেন্ট স্ট্র্যাটেজি ব্যবহার করেন? নিচে কমেন্টে জানিয়ে দিন।
Consistency is king. একটা কথা মনে রাখবেন বন্ধুরা, consistency is king.
YouTube Algorithm সবসময় তাদেরকেই পছন্দ করে যারা নিয়মিত কন্টেন্ট আপলোড করে। সপ্তাহে অন্তত দুই থেকে তিনটা ভিডিও আপলোড করার চেষ্টা করুন। এই ধারাবাহিকতা ইউটিউবকে বুঝতে সাহায্য করে যে আপনি একজন সিরিয়াস ক্রিয়েটার। আর একটা জিনিস খেয়াল করবেন, আপনার ভিডিওর স্টাইল যেন সবসময় একটা নির্দিষ্ট টপিক বা থিমে থাকে। যেমন যদি আপনি টেক নিয়ে কাজ করেন, তাহলে চেষ্টা করুন সব ভিডিওতেই সেই ধারাটা বজায় রাখতে। আর হ্যাঁ, অ্যানালিটিক্স সব সময় চেক করুন। দেখুন কোন ভিডিও ভালো পারফর্ম করছে আর কোথায় আপনার অডিয়েন্স ভিডিও ছেড়ে চলে যাচ্ছে। এই ডেটা দেখে পরের ভিডিওতে ইমপ্রুভ করুন, কারণ ধারাবাহিকতা আর উন্নতি, এই দুই জিনিসই আপনাকে ইউটিউবে সফলতার পথে নিয়ে যাবে। রইল শুভকামনা।
Hidden Algorithm Secrets.
এবার আসি ইউটিউবের হিডেন অ্যালগোরিদম সিক্রেটসে। অনেকেই ভাবে ইউটিউব গ্রো করা মানে ভাগ্য, কিন্তু সত্যি কথা হলো অ্যালগোরিদম একদম লজিক অনুযায়ী কাজ করে। প্রথম চব্বিশ ঘন্টা খুবই গুরুত্বপূর্ণ। এই সময় যদি আপনার ভিডিওতে বেশি ক্লিক, ওয়াচ টাইম আর এঙ্গেজমেন্ট হয়, তাহলে ইউটিউব সেটাকে বুস্ট করে এক্সপ্লোর আর সাজেস্টেডে পাঠায়। তাই ভিডিও আপলোডের পর দ্রুত শেয়ার করুন ফেসবুক গ্রুপে, হোয়াটসঅ্যাপে আর আপনার পুরনো অডিয়েন্সদের কাছে। আর একটা টিপ, ভিডিওর প্রথম পনেরো সেকেন্ডেই ভিউয়ারকে ধরে রাখুন। হুক যদি স্ট্রং না হয়, অ্যালগোরিদম ভাববে ভিউয়ার ইন্টারেস্টেড না, আর তখনই ভিডিওর রিচ কমে যাবে। তাই মনে রাখবেন, সিটিআর, রিটেনশন, এঙ্গেজমেন্ট, এই তিনটা জিনিসই অ্যালগোরিদমের পাওয়ার কি। তাহলে কি আপনি রেডি আপনার ইউটিউব জার্নি বদলে দিতে? কমেন্টে লিখুন, "I am in the ninety days challenge." চলুন একসাথে গ্রো করি HorizonDigital পরিবারের সাথে।